বিশে জানুয়ারি গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট হিসেবে, আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। আর সেদিনই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দিয়েছিলেন বিদেশে পাড়ি, কিন্তু সেখানেও রেহাই নেই। আটচল্লিশ ঘন্টার মধ্যেই খবর, তাকে কি আবারও ফিরতে হবে বাড়ি? তার কারণ ইউনূসের বড় ভুল, ট্রাম্পের চক্ষুশূল। জিরো আওয়ারে আপনাদের স্বাগত, সঙ্গে আমি অভিক বসু। একের পর এক মোহাম্মদ ইউনূসের ভুল নিজের পাই কুড়ুল মারার সমান, আর এবার ট্রাম্পের হয়েছেন চক্ষুশূল। ফের সিএনের খবরে শিলমোহর, বিদায়ী ইউনূস প্রোটোকল পেলেন না বিদেশে, শুরু ট্রাম্প এফেক্ট। বিদায়ী ইউনূস প্রোটোকল পেলেন না বিদেশে, ট্রাম্প এফেক্ট শুরু। সাতচল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্পের এফেক্ট শুরু হয়ে গিয়েছে। ট্রাম্প কার্ড একের পর এক তার হাত থেকে বেরোচ্ছে। ভারতের সঙ্গে যৌথ সামরিক সহযোগিতার আশ্বাস, অসুস্থ জেল ফেরত জঙ্গিরা বাংলাদেশে, তারা ভর্তি হাসপাতালে। ট্রাম্প প্রত্যাখ্যাত পাকিস্তানকে নিয়ে এবার নতুন পরিকল্পনা। আইএসআই প্রধান সহ পাক গোয়েন্দারা তারা ঢাকায়। সব মিলিয়ে কোনো খবর আর চাপা থাকবে না, ঢাকা থাকবে না, তার কারণ লাগাতার নজর রয়েছে সিএনের। সেখান থেকেই আজ জিরো আওয়ারে আরো বিস্তারিত। মোহাম্মদ ইউনূস বিদেশ পাড়ি দিয়েছেন, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যেই এমন ইঙ্গিত মিলছে তাকে ফিরতে হবে আবারও কি বাড়ি, অর্থাৎ দেশের মাটিতে পা রাখতে হবে নাকি? এই একের পর এক ভুল করা এবার ট্রাম্পের চক্ষুশূল হয়ে কোন পথে যাবেন ইউনূস, বোঝার চেষ্টা করবো। Chief reporter Satyajit Mukhopadhyay. August, September, October, November, December ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রত্যেকটা পরিস্থিতির দিকে নজর রেখে দু হাজার পঁচিশে জানুয়ারি নতুন বছর, কিন্তু নতুন কোনো সমাধান সূত্র, নতুন কোনো পথ এখনো খোলা যায়নি, খোলা হয়নি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য। আর সেখানে দাঁড়িয়ে ইউনূসের একের পর এক ভুলই আজ ট্রাম্পের চক্ষুশূল হয়েছে। সরাসরি চলে যাব সত্যজিতের কাছে। সত্যজিৎ, এই মুহূর্তে সর্বশেষ যে খবর, ধারাবাহিকভাবে পনেরো থেকে বিশে জানুয়ারি ইউনূস দেশ ছাড়তে পারেন, এই খবর জানুয়ারির শুরু থেকে লাগাতার সিএনের দর্শকদের তুমি জানিয়ে এসেছিলে এবং সেই মতো একেবারে শিলমোহর পড়েছে সিএনের খবরে। আর এবার আটচল্লিশ ঘন্টার মধ্যে ইউনূস দেশ ছাড়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন কি পরিস্থিতি তৈরি হয়েছে?
না, একদমই অভিক, তুমি বলছিলে যে আমরা লাগাতার যে তথ্য দিয়ে আসছি এবং একের পর এক সিএনের প্রত্যেকটি খবরে শিলমোহর, এবং আমরা যে সমস্ত তথ্য জানিয়েছি যে ইউনূস দেশ ছাড়বেন থেকে শুরু করে প্রত্যেকটি বিষয় এখন দিনের আলোর মতো পরিষ্কার। এবং তুমি দেখবে যে একটা বিপর্যয় যেন বাংলাদেশের জন্য নেমে আসছে, কারণ এখন মোহাম্মদ ইউনূস তিনি এখন বিদায়ী, এবং তুমি দেখবে যে মোহাম্মদ ইউনূস একটা ইস্যুকে সামনে রেখে জাস্ট দেশ ছাড়তে চেয়েছিলেন, দেশ তিনি ছেড়েছেন এবং বিদেশের মাটিতে পা রেখেই, সুইজারল্যান্ডে পা রেখেই তিনি একটি অন্তর্বর্তী সরকারের প্রধান, কিন্তু তাকে ন্যূনতম যে সম্মান জ্ঞাপন সেটা তিনি অর্থাৎ প্রোটোকল অনুসারে যেটা পাওয়া উচিত তিনি পাননি। পরিবর্তে সুইজারল্যান্ডে তিনি পা রাখার সঙ্গে সঙ্গেই তাকে ফ্লাইটের যে ছোট গেটটা থাকে, ছোট পকেট গেটটা, সেখান থেকে নামিয়ে নিয়ে আসা হয় এবং ওই ওই সেই সুইজারল্যান্ডে বাংলাদেশের যে দূতাবাস আছে তাদের একজন কর্মী বোধহয় ব্যাগট্যাগ ধরতে গেছিলেন এবং সঙ্গে তার ছোট কন্যা, অর্থাৎ যিনি আগেই বাংলাদেশ ছেড়েছিলেন, তেরোই জানুয়ারি ঢাকা ছেড়েছিলেন, তিনিও উপস্থিত রয়েছেন, ছবিতে দেখা যাচ্ছে। এবং ডিনা আফরোজ ইউনূস এই মিলে তিনি সেখান থেকে সরে পড়েন এবং তিনি অপেক্ষা করছিলেন, অপেক্ষা করছেন যে মার্কো রুবিও অর্থাৎ নির্দিষ্টভাবে ইউএস স্টেট সেক্রেটারির সঙ্গে আজকে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের যে বৈঠকটি হয়ে গেছে সেই বৈঠকের নির্যাসের দিকে তাকিয়ে তিনি অপেক্ষা করছিলেন। তার জন্য ভীষণ খারাপ খবর, কারণ আমেরিকা ট্রাম্প অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তার নেতৃত্বে চলা আমেরিকা ইতিমধ্যেই যে প্রেস রিলিজ সামনে আসছে আমাদের, তাতে পরিষ্কার বলেছে যে আগামী দিনে ভারতের সঙ্গে সামরিকভাবে সহযোগিতা এবং অ্যাডভান্স টেকনোলজি টেকনোলজি নিয়ে সহযোগিতা সার্বিকভাবে এগোতে চাইছে। অর্থাৎ আমেরিকা এবং ভারতের যৌথ যে বক্তব্য তার সামনে আসছে। ইউএস স্টেট সেক্রেটারি মার্ক রুবিওর সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকের পরই সেই নির্যাস সামনে আসছে। এবং আমরা বলে দিচ্ছি এখনই মিলিয়ে নিতে হবে যে মোহাম্মদ ইউনূস অপেক্ষা করছিলেন যে এই বৈঠকটি যদি একটু এদিক ওদিক হয় তাহলে হয়তো তিনি ফ্রান্সে না গিয়ে আবারও দেশে ফেরার পরিকল্পনা করতে পারেন। তার বন্ধু মাহফুজ আলম তো সেখানে মাহফুজ রয়েছে, অর্থাৎ সেখানে বসেই রয়েছে। কিন্তু এরপর যে তথ্য আমরা ইউনূস ঘনিষ্ঠ সূত্রে জানতে পারছি, তিনি হয়তো দু একদিনের মধ্যে একটি ভিডিও বার্তা দেবেন যে তিনি আরও অসুস্থ হয়ে পড়েছেন বা অসুস্থ এবং বিভিন্ন কারণে তিনি আর দেশে ফিরতে পারছেন না, তিনি অপারগ, তিনি ব্যথিত, তিনি দুঃখিত, এক্সেট্রা এক্সেট্রা, এই ধরনের একটা বক্তব্য চলে আসবে ভিডিও বার্তায় দু একদিনের মধ্যেই। এবং তোমাকে বলে রাখবো, পুরোপুরি মৌলবাদীদের হাতে দিয়ে তিনি দেশ ছেড়েছেন, সটকে পড়েছেন বাংলাদেশ থেকে। এবং পাশাপাশি যে ছবিটা আসছে যেটা খুব একটা দুর্বোধ্য ছবি এবং ভীষণভাবেই সেটা একটা অ্যালার্মিং ছবি আমেরিকার জন্য, ভারতের জন্য এবং এই দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তির জন্য। কারণ তুমি দেখবে যে এস জয়শঙ্কর যখন একদম ট্রাম্পের সামনে বসে তিনি তার শপথ গ্রহণ অনুষ্ঠান তিনি সেখানে ছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রীর তরফে শুভেচ্ছা বার্তা নিয়ে গেছিলেন, এবং তার পাশাপাশি একমাত্র যখন ট্রাম্প বক্তব্য রাখছিলেন তিনি একমাত্র thank you শব্দটি শুধুমাত্র এস জয়শঙ্করকে অর্থাৎ ভারতবর্ষের বিদেশমন্ত্রী, আমাদের বিদেশমন্ত্রীকে লক্ষ্য করেই বলেন। এটাই সেখানকার বেশিরভাগ ক্ষেত্রে মতামত উঠে এসছে। ফলে ভারত একদম প্রথম সারিতে রয়েছে আমেরিকার সঙ্গে যৌথ সহযোগিতার ক্ষেত্রে। প্রেস রিলিজের মাধ্যমে সেই ছবি আমরা দেখিয়ে দেব। তবে এই আমেরিকা প্রত্যাখ্যাত, ট্রাম্প প্রত্যাখ্যাত পাকিস্তান এবং বাংলাদেশ, এই দুটি দেশের কোনো মৌলবাদী কর্মকর্তাই সেই অর্থে ডাক পাননি ট্রাম্পের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। তো কি করবে এই মৌলবাদী এই রাষ্ট্রপ্রধানদের দুটি অংশ এবার একসঙ্গে মিলেছে এবং সেই মিলিত ছবিটা কি আমরা যে গোপন তথ্য এবার বাংলাদেশের এবং বাংলার দর্শকদের জন্য জানাবো, ভারতীয়দের জন্য ভারতীয়দের জন্য জানাবো, তা খুব অ্যালার্মিং। তা হলো গতকাল বিকেল পাঁচটাতে ঢাকায় এমিরেটস এয়ারলাইন্সের একটি বিমান অবতরণ করে। বিমানের যে নাম্বারটি হলো E K five eight five, এটা ঢাকা থেকে দুবাই যায় এবং এই এই বিমানেই যে তথ্য আমাদের কাছে আসছে, শাহজালাল এয়ারপোর্টে নামার পরেই এই বিমানেই পাঁচজন অর্থাৎ আইএসআই প্রধান আসিম মালিক, লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক সহ পাঁচজন আইএসআই কর্তা তারা নামেন। তাদেরকে যে এয়ারপোর্ট যে অ্যারো ব্রিজ থাকে তার পরিবর্তে তাদেরকে কালো কাচে ঢাকা গাড়িতে নিয়ে যাওয়া হয় গোপনে এবং তাদেরকে এই মুহূর্তে গুলশান টু, ঢাকার গুলশান টু যে এরিয়া রয়েছে সেই গুলশান টু অংশে তাদেরকে নিশিযাপন করানো হয়। তার আগে তারা চলে যান ঢাকার সেনানিবাসে, সেখানে বৈঠক করেন। আমরা নাম বলে দিচ্ছি যে নির্দিষ্টভাবে ফাইজুর রহমান, ফাইজুর রহমানের সঙ্গে তাদের বৈঠক হয়। ফাইজুর রহমান বাংলাদেশ আর্মিতে এই মুহূর্তে তিনি গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, তার সঙ্গে বৈঠক হয়। বৈঠক হয় তিনটি বিষয় নিয়ে। সেই তিনটি বিষয় হলো কি করে ভারতে মাদক ছড়ানো যাবে, কি করে জাল নোট তৈরি করা যাবে, জঙ্গি উৎপাদন করা যাবে। এবং তোমাকে বলে রাখবো যে এই বৈঠকের পরই সেখানে মাহফুজ আলম এবং আসিফ নজরুলের মতো কুখ্যাত মৌলবাদীরা এসে উপস্থিত হয়, নৈশ ভোজ হয়। এবং
একেবারে সত্যি আমি এখান থেকে আরো বিস্তারিত তোমার কাছে জানবো, কিন্তু আরো একটা সূত্র যেটা দর্শকদের জানানোর অত্যন্ত জরুরি বলে আমার মনে হচ্ছে যে ওয়াকারুজ্জামান এবং ইউনূসের যে দূরত্ব, মতবিরোধ, ক্রমশ মৌলবাদীদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা সেনাকে, সেখানে দাঁড়িয়ে ওয়াকারুজ্জামানকে সাইড লাইনে রেখে ফয়জুর রহমানকে তোলার একটা চেষ্টা চলছে কি, এই পার্টটাও একটু জানার চেষ্টা করবো দর্শকদের জন্য সত্যজিৎ তোমার কাছ থেকে। আর একই সঙ্গে তালিবানের সঙ্গে পাকিস্তান সেনার এই যুদ্ধে বিধ্বস্ত পাকিস্তান যখন প্রত্যাখ্যাত হচ্ছে আমেরিকা থেকে, তখন বাংলাদেশের ঢাকায় এসে আইএসআই প্রধানদের বৈঠক এবং এখনও সেই বাংলাদেশে নিজেদের ক্ষমতা কায়েমের যে ষড়যন্ত্র পরিকল্পনা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। সত্যজিৎ,
না, একদমই তাই, যে তথ্য আসছে যে আজকে যে ছবি আমাদের কাছে আসছে, তুমি যে তথ্য জানতে চাই স্বাভাবিক যে আজকে বাইশ জানুয়ারি আইএসআইয়ের তরফে কারা এসছে আমরা নামগুলো বলে দেবো। এসছেন major general Alam Amir Awam, brigadier general Mohammad Asim এবং লেফটেন্যান্ট জেনারেল উসমান লতিফ খালিদ। এরা এসছেন, এরা রয়েছেন এই মুহূর্তে। তারা তিন দিন থাকবেন এবং নির্দিষ্টভাবে আজকে বিকেলের পর তাদেরকে নিয়ে বাংলাদেশ সেনারা পৌঁছে যাবে চট্টগ্রামে। আমরা যে তথ্য জানাচ্ছি দর্শকদের জন্য একটু জানার প্রয়োজন আছে। এবং এই গ্রুপটা লিড করছেন, নাম বলে দেবো, মেজর জেনারেল শাহিদ। এই মেজর জেনারেল শাহিদ হলো আইএসআইয়ের যে স্পেশাল অপারেশন গ্রুপের মাথা এবং এর হাতেই মোটামুটিভাবে পাকিস্তান বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে পরিবর্ধন করা, তাদেরকে টাকা পয়সা দেওয়ার দায়িত্ব দিয়ে রাখে। স্পেশাল অপারেশন হলে এই মেজর জেনারেল শাহিদকে নামানো হয় এবং এদের মাধ্যমে আজকে চট্টগ্রামে যাবে এই গ্রুপটি, আইএসআইয়ের এই দলটি বলে আমরা জানতে পারছি বিভিন্ন সোর্সে এবং অথেন্টিক সোর্সে বলে আমরা মনে করি। এবং তারপর সেখানে উলফা অর্থাৎ ভারত বিরোধী যে জঙ্গি গোষ্ঠী রয়েছে তাদের নেতৃত্বের সঙ্গে বৈঠক হবে এবং তারপর এই দলটি চলে যাবে গাজীপুর অর্ডিন্যান্স ফ্যাক্টরি।
সেখানে তারা শাহিন টু শাহিন টু অর্থাৎ একটা মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, তার যে বাংলাদেশ সংস্করণ বিজয় চব্বিশ, সেটার বিষয়ে কথাবার্তা বলবে। এক্ষেত্রে কিছু আগে আমেরিকার সঙ্গে ভারতের কথা হয়েছে। Mark Rubio, state secretary of America, অর্থাৎ যে বৈঠক হয়েছে তাতে ভারতের সঙ্গে সামরিক বিষয় নিয়ে চুক্তি এবং সামরিক একই সঙ্গে সহযোগিতার কথা বলা হয়েছে। ফলে বাংলাদেশ এবং পাকিস্তান যে মুহূর্তে নিষিদ্ধ এই ধরনের অস্ত্র বাংলাদেশ ব্যবহার করবে পাকিস্তানের হাত থেকে নিয়ে, সেই মুহূর্তে আমেরিকার যে বর্তমান টেম্পারমেন্ট রয়েছে বা তাদের মনোভাব রয়েছে, মুহূর্তের মধ্যে নিষিদ্ধ হবে তাদের সামরিক বাহিনী। এবং এটাই চাইছে পাকিস্তান। পাকিস্তানের আইএসআই মদতে এই ফাইজুর রহমান, যিনি এই মুহূর্তে রয়েছেন এই আইএসআই কর্মকর্তাদের সঙ্গে, আইএসআই অফিসারদের সঙ্গে, তাকে হয়তো এ মাসের মধ্যেই সেই ছবিটা পরিষ্কার হবে বলে গোয়েন্দা রিপোর্ট আসছে যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আইএসআই মদতে, পাক মদতে এই ফাইজুর রহমানকে বাংলাদেশের সেনাপ্রধান পদে বসানোর চেষ্টা করা হচ্ছে এবং বাংলাদেশের সেনাপ্রধান পদে বসলেই যাবতীয় মৌলবাদ গোষ্ঠীগুলোকে সাপোর্ট দিতে সুবিধা হয় পাকিস্তানের। এবং তোমাকে বলে রাখবো যে ছবিটা আসছে সেটা হলো যে নির্দিষ্টভাবে এই যে গুলশান টু অঞ্চলেই এই মুহূর্তে আইএসআই কর্তারা রয়েছেন, বিকেলে তারা পৌঁছে যাবেন চট্টগ্রামে এবং সেখান থেকে তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভারত বিরোধী বৈঠকগুলো তারা অংশগ্রহণ করবেন এবং সেখান থেকে পরবর্তী সিদ্ধান্ত হবে যে কিভাবে গোটা বিষয়টা করা যায়। আবারও বলছি যে এই বৈঠকে কারা কারা থাকবে, আলম আমির আওয়াম এবং Mohammad Asim, brigadier lieutenant general Usman Latif Khalid এবং মেজর জেনারেল শাহিদ আফসার, এরাই এই বৈঠকে অংশ নেবেন। এবং
একেবারে সত্যজিৎ, আমি আরও একটা প্রশ্ন আমার এই মুহূর্তে জানতে ইচ্ছে করছে যে একদিকে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর এটা স্পষ্ট হচ্ছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্র বা ইরান ইসরায়েলের যুদ্ধের পরিস্থিতি নজরে রেখেছেন ট্রাম্প, এখানে পরিস্থিতি মোকাবিলায় কী কী করণীয় তা করবেন তিনি, এটা স্পষ্ট বার্তা দিয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন তুমি বলছো আইএসআই প্রধান সহ পাঁচজন এসছেন, তখন জানতে চাইবো যে আফগান পাকিস্তান অর্থাৎ তালিবানের সঙ্গে পাকিস্তানের এই যুদ্ধের মধ্যেও কি ট্রাম্পের ভূমিকা থাকবে, হস্তক্ষেপের ভূমিকা থাকবে?
একদম নির্দিষ্টভাবে তুমি যে বিষয়টা আমরা আলোচনার মধ্যেই রয়েছি সেটা হলো যে আমেরিকার তরফে আমেরিকার তরফে এটা পরিষ্কার ছবি যে বাংলাদেশ, তুমি ভালো করে ফলো করে দেখবে যে যখন ডোনাল্ড ট্রাম্প বক্তব্য রাখছিলেন শপথ গ্রহণের পরে, সেই সময় প্রথম সারিতেই ছিলেন এস জয়শঙ্কর, ভারতের বিদেশমন্ত্রী। জাপানের সঙ্গে আমেরিকার দীর্ঘদিনের সম্পর্ক, সামরিক চুক্তি আছে, কিন্তু তুমি সেভাবে কোনো দেশের বিদেশমন্ত্রীকে এত সামনে আর পাবে না। ফলে আমেরিকা এই পার্টে দক্ষিণ পূর্ব এশিয়া বা এশিয়ার একটা বৃহত্তর অংশে ভারতের চোখ দিয়ে এবার গোটা বিষয়টা দেখতে চাইছে। বিশ্ব মার্কেটে পাকিস্তান একটা বিষয়কে বারে বারে প্রচার করে যে আমেরিকা তাদের ভীষণ কাছের বন্ধু, এবার সেই ভুলটা প্রমাণিত হবে। এবং ট্রাম্প প্রশাসনে যে ছজন ভারতীয় বংশোদ্ভূত রয়েছেন তার মধ্যে অবশ্যই তুমি জানো যে ক্যাশ প্যাটেল রয়েছেন, তুলসী গ্যাবার্ডরা রয়েছেন। এই যে ভারতীয় বংশোদ্ভূতরা নির্দিষ্টভাবে তারা একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। আমরা আগেই জানিয়েছিলাম যে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত অর্থাৎ স্ট্রেসি অ্যান জ্যাকবসনের পরে পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত এমন কেউ হতে চলেছেন যিনি ভারতীয় বংশোদ্ভূত। ফলে বাংলাদেশের ক্ষেত্রে একটা চওড়া কালো মেঘ তৈরি হয়ে রয়েছে এবং ইউনূস সেটা বুঝে কেটে পড়েছেন। তার সামনে বিচার প্রক্রিয়া রয়েছে এবং তিনি সুইজারল্যান্ডে যাওয়ার পর কোনো প্রোটোকল তিনি পাননি সেখানে। এবং নির্দিষ্টভাবে তোমাকে বলবো, তার বড় মেয়ে মনিকা ইউনূস যিনি এই মুহূর্তে হোয়াইট হাউসে রয়েছেন, তাকেও হোয়াইট হাউস থেকে বিদায় করে বিদায় করার যে পদক্ষেপ তা নেওয়া হতে চলেছে বা নেওয়ার পথে। যে তথ্য আমরা জানতে পারছি যে রাতেই এই আইএসআইয়ের যে এই গোপন প্রতিনিধি দলটি আসে এবং বাংলাদেশ যে শাহজালাল এয়ারপোর্ট রয়েছে সেই এয়ারপোর্টের কোনো নির্দিষ্টভাবে রেজিস্টারে তাদের নাম রাখা হয়নি, কোনো প্যাসেঞ্জার লিস্ট সেখানে নেই। এবং তার পাশাপাশি তাদেরকে কালো কাছে কালো কাছে ঢাকা যে গাড়িতে তাদেরকে সয়া দিয়ে চলে যাওয়া হয় ঢাকার সেনানিবাসে, সেখানে বৈঠকের পর নৈশ ভোজ হয়। মাহফিজ আলম থেকে আসিফ নজরুল্লাহ বৈঠকে অংশ নেন এবং পরবর্তী সময় তারা সেখানে ভারত বিরোধী ব্লুপ্রিন্ট রেডি করেছে বলেই আমাদের কাছে সূত্রের খবর।
একেবারে সত্যজিৎ, এই ভারত বিরোধী ব্লুপ্রিন্ট রেডি করা এবং একের পর এক ষড়যন্ত্রের জন্য, ভারতের বিরুদ্ধে পরিকল্পনা ষড়যন্ত্রের জন্য বৈঠক গতকাল, যে এক্সক্লুসিভ খবর সত্যজিৎ মুখোপাধ্যায় চিফ রিপোর্টার জানাচ্ছেন যে গতকালই এবং ঢাকার গুলশান টু এলাকায় সেখানে তারা রাত্রিবাস করেছেন এই পাঁচ আইএসআই প্রধান সহ পাঁচজন আইএসআই শীর্ষকর্তা, তাদের এই আশা এখান থেকে দাঁড়িয়ে। সত্যজিৎ, আমাদের সঙ্গে জাতীয় নিরাপত্তা ও সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ রয়েছেন সরাসরি। সত্যজিৎ,
আর যদি যে বিষয়টা আপনাকে যাবো, যে বিষয়টা নিয়ে প্রশ্ন উঠে আসছে যে কিছু আগেই ইউএস যে স্টেট সেক্রেটারি তার সঙ্গে বৈঠক হয়েছে এবং বৈঠকের পরেই যে যৌথ বিবৃতি এসছে তাতে একটা বিষয় পরিষ্কার যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বৈঠকে ছিলেন, তাতে একটা বিষয় পরিষ্কার যে আমেরিকা ভারতের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়ে এগোতে চাইছে এবং অ্যাডভান্স টেকনোলজি নিয়ে এগোতে চাইছে। উল্টো দিকে আমেরিকা প্রত্যাখ্যাত পাকিস্তান, তারা এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে। আসিম মালিক আইএসআই চিফ, তিনি পাঁচটায় গিয়ে গতকাল রাত একটার সময় আবার তিনি পরবর্তী যে এমিরেটসের ফ্লাইটে দুবাই হয়ে পাকিস্তান ফিরে গেছেন, রেখে গেছেন চারজন পাকিস্তানি অফিসারকে, আইএসআই অফিসারকে। এরা মূলত সেখানে এই ফাইজুর রহমানকে পরবর্তী সেনাপ্রধান করতে চাইছে এবং একই সঙ্গে ভারত বিরোধী চক্রান্তে লিপ্ত হয়েছে। আজকে এই আইএসআই টিমটা যাবে চট্টগ্রামে বিকেলে বড় তথ্য আসছে এবং পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নাশকতার ছক তারা করতে পারে। পরিস্থিতি কোন দিকে?
সত্যজিৎ বাবু দেখুন, আপনি মনে করে দেখবেন আপনার সঙ্গেই বোধহয় আমার আলোচনা হয়েছিল যখন এই ইশাক দার তিনি পনেরো থেকে কুড়ি পাকিস্তানে এই পাকিস্তান থেকে ঢাকায় আসার কথা বলেছিলেন মালয়েশিয়া থেকে ফেরার পথে, তখন আমি কিন্তু আপনাকে প্রথম বলেছিলাম এই চ্যানেলে যে এই পনেরো থেকে কুড়ির মধ্যে পাকিস্তানে কিন্তু ইউনূস যেতে পারেন। এবং এর আগের একটা অনুষ্ঠানে বলেছিলাম যে ইউনূসের ইউনূসের প্রভাব্য গন্তব্যস্থল জিজ্ঞেস করা হয়েছিল, আমি বলেছিলাম যে কোনো ইসলামিক স্টেট হতে পারে। তো সেইখান থেকে এটা তো অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনাকে এর আগের দিন একটা অনুষ্ঠানে জানিয়েছিলাম, আপনি হয়তো দেখে থাকবেন যে ইউরোপিয়ান ইউনিয়নের তিনটে দেশ আছে, সুইজারল্যান্ড, আয়ারল্যান্ড আর অস্ট্রিয়া। এদের এরা কিন্তু নিউট্রালিটি মেনটেন করে মেনটেন করে ন্যাটোর অন্তর্ভুক্ত নয়। ন্যাটোর কাস্টোডিয়ান কিন্তু আমেরিকা। তো সেইখানে এতে ইউনূসের কোনো কোনো সুবিধা হবে না, because আপনার।
ঠিক আর্যদা, আমরা ফিরছি আপনাকে যে এক্ষুনি। অভিক, যে বিষয়টা উঠে আসছে যে ইউনূসের যাওয়ার কথা ছিল পাকিস্তান, তার আগে তিনি বিদায় নিয়েছেন, পালিয়েছেন কার্যত। কি বিষয়, কোন দিকে পরিস্থিতি, আমরা দ্রুত ফিরব।
এবং এবং সেখানে গিয়েও প্রোটোকল পাননি, কিন্তু তারপর একের পর এক ভুলে কতটা চক্ষুশূল হয়েছেন এবং কি পরিস্থিতি হতে চলেছে সব নিয়ে জিরো আওয়ারে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় এবং আর্য ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। ফিরে এলাম জিরো আওয়ারে। ইউনূসের বড় ভুল, ট্রাম্পের চক্ষুশূল, ফের সিএনএর খবরে শিলমোহর, বিদায় ইউনূস প্রোটোকল পেলেন না বিদেশে, শুরু ট্রাম্প এফেক্ট, ভারতের সঙ্গে যৌথ সামরিক সহযোগিতার আশ্বাস, অসুস্থ জেল ফেরত জঙ্গি ভারত এরপর কি পদক্ষেপ নেয়, তার কারণ ট্রাম্প প্রত্যাখ্যাত পাকিস্তান নিয়ে নতুন পরিকল্পনা, আইএসআই প্রধান সহ পাঁচজন গতকাল ঢাকায় বৈঠক, সব মিলিয়ে বোঝার চেষ্টা করছি। জাতীয় নিরাপত্তা সুরক্ষা বিশেষজ্ঞ আর্য ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন এবং একই সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় বিস্তারিত জানাচ্ছেন। আমি আর্যবাবুর কাছে যাব সরাসরি। সত্যজিৎ, যে পরিস্থিতি সব মিলিয়ে গতকালের বৈঠকের পর নতুন এক এই ষড়যন্ত্র চক্রান্তে ভারত এবং আমেরিকার আরো কত কড়া পদক্ষেপ হতে পারে সত্যজিৎ?
একদমই আর্যদার কাছে এক্ষুনি আসছি। একটা বিষয় জানিয়ে রাখবো, এই মুহূর্তে যে খবর আসছে যে ট্রাম্প এফেক্ট শুরু। ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই এই মৌলবাদকে, এই লুঙ্গিতন্ত্রকে সমর্থন করেন না, বারংবার বুঝিয়েছেন। পরবর্তী মার্ক বাংলাদেশি যে মার্কিন রাষ্ট্রদূত, তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত হতে চলেছেন, সম্ভাব্য যে খবর আসছে আমাদের কাছে। এবং একই সঙ্গে এই সমস্ত খবর শোনার পরই বোধহয় জেল ফেরত জঙ্গি লুৎফর জামান বাবর, আমরা জানিয়েছিলাম আগে তিনি বুকে ব্যথা অনুভব করছেন, তিনি হঠাৎ করে তীব্র অসুস্থ হয়ে পড়েছেন। আবারও বলছি যে সম্প্রতি জেল ফেরত যে জঙ্গি লুৎফর জামান বাবর, তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি এই মুহূর্তে ঢাকার একটি hospital, Ever Care hospital, Ever Care হসপিটালের তিনি চারতলার একটি আইসিইউতে ভর্তি রয়েছেন। এভার কেয়ার হসপিটালের চারতলার একটি আইসিইউতে লুৎফর জামান বাবর, যিনি সম্প্রতি এই জেল ফেরত জঙ্গি, তিনি মুক্তি হয়েছেন, মুক্ত হয়েছেন, তিনি এই মুহূর্তে ওই ওই হসপিটালে ভর্তি রয়েছেন। তিনি বুকে চাপ চাপ ব্যথা অনুভব করছেন এবং আইসিইউতে এই মুহূর্তে ভর্তি রয়েছেন। এবং তার পাশাপাশি যে ছবিটা উঠে আসবে যে আমরা অর্থাৎ সিএন যে কথা বলছি, যে তথ্য দিচ্ছি, আমরা বলছি না, বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক তিনি তথ্য দিচ্ছেন যে কতজন জঙ্গিকে সম্প্রতি ছাড়া হয়েছে। অভিক, সেই তথ্য আমরা দর্শকদের শোনার কথা বলবো একবার।
বছরেরও বেশি সময় পর মুক্ত বাতাসে জোট সরকারের সাবেক।
কতজন জঙ্গিকে ছাড়া হয়েছে ইতিমধ্যেই? সেই জেল মুক্ত জঙ্গি, তার মধ্যে লুৎফুজ্জামান বাবর অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন, জানালেন চিফ রিপোর্টার। কি বক্তব্য উঠে আসছে বাংলাদেশ থেকে দেখুন।
এই মুহূর্তে প্রায় পুনরায় গ্রেপ্তার হয়েছেন পনেরোশোর মতো, এর সাতশো প্লাস বন্দী যারা এখনো পালা, সুনির্দিষ্টভাবে আপনাকে বলতে পারছি না, বাট টোটাল সব মিলিয়ে শীর্ষ সন্ত্রাসী অথবা যদি আপনার যদি আসলে ডেফিনেশনটা অনেক ক্ষেত্রে মিলবে না, তা আমাদের যে ডিফাইন্ড অনুসারে শীর্ষ সন্ত্রাসী এগারো জন মুক্তি পেয়েছেন, জঙ্গিদের মুক্তি পেয়েছেন অ্যারাউন্ড বিভিন্নভাবে দুইশো বাইশ জনের মতো, সরি আমি কারেক্ট করছি একশো চুয়াত্তর জনের মতো বিভিন্ন যারা জেএমবি অথবা বিভিন্ন নামে ছিলেন তাদের মধ্যে, আর শীর্ষ সন্ত্রাসী নামে আমাদের ডেফিনেশনে এগারো জন মুক্তি পেয়েছেন। টোটাল সত্তর জনের মতো যারা পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে সত্তর জনের মতো পলাতক আছেন।
সতীশ, সরাসরি সেনাকর্তার তরফ থেকে বিবৃতি দেওয়া হলো, শোনালাম দর্শকদের।
একদম একদম এই তথ্যের ভিত্তিতে তোমাকে বলবো অভিক, যে ছবিটা উঠে আসছে যে বাংলাদেশের যারা বর্তমান যারা মৌলবাদ বিরোধী সেনাকর্তা আছেন বা পুলিশ অফিসার আছেন তাদের বক্তব্যকেই সংগ্রহ করছে আমেরিকান গোয়েন্দারা সংগ্রহ করছেন এবং এই সমস্ত বক্তব্যের উপর দাঁড়িয়ে পরবর্তী স্যাংশন আসতে পারে বাংলাদেশের জন্য, নিষেধাজ্ঞা ঝুলে রয়েছে, জাস্ট সময়ের অপেক্ষা। আমি আর্যবাবুর কাছে আসবো। আর্যবাবু, যে তথ্য আমরা দর্শকদের দেখালাম এবং শোনালাম তাতে সেখানকার পুলিশ অফিসাররা বলছেন যে জেল থেকে জঙ্গিদের বার করে দেওয়া হচ্ছে। প্রশ্ন কেন? কেন আইএসআই কর্তারা একটা দেউলিয়া ভিখিরি দেশ পাকিস্তান, তাদের নুন আনতে পান্তা ফুরোয়, সেই দেশে কোনো শিক্ষা নেই দীক্ষা নেই, তাদেরকে নিয়ে এসে জঙ্গি উৎপাদনের চেষ্টায় বাংলাদেশ, এবং যা ট্রাম্প প্রশাসনের প্রত্যেকটা অফিসার নজরে রেখেছে, কতটা বিপাকে পড়তে চলেছে বাংলাদেশ এবং বিদায়ী ইউনূস কতটা হাঁপ ছেড়ে বেঁচেছেন এই মুহূর্তে।
সত্যজিৎবাবু, আজকের অনুষ্ঠানে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। আপনি আপনি এটা শুনুন, আমি আপনাকে বলবো। প্রথমে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে নিই। এটা হচ্ছে যে প্রথম কথা, দেখুন, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এটা পরিষ্কার করে দিয়েছেন যে তিনি এখন আমেরিকান বর্ডারগুলোকে সুনিশ্চিত করবেন এবং আপনি দেখবেন যে শপথ গ্রহণ অনুষ্ঠানে উনি ন্যাশনাল এমার্জেন্সি ডিক্লেয়ার করেছেন সাদার্ন বর্ডারের জন্য, মেক্সিকো, ওটা একটা ট্রাবল সাম অঞ্চল, মানে একটা উত্তেজনা, মানে সবসময় ক্রাইম প্রবণ, অত্যন্ত ক্রাইম প্রবণ অঞ্চল, এবং সেখানে উনি ন্যাশনাল এমার্জেন্সি ডিক্লেয়ার করে দিয়েছেন এবং সেখানে ব্যাপক ব্যাপক আপনি সামরিক বাহিনীর অভিযান প্রত্যাশা করতে পারেন সামনের দিনগুলোকে। প্রত্যাশা না মানে মানে নিশ্চিত হয়ে থাকুন। তো এইটা একটা ব্যাপার। আমি এর আগে বলেছিলাম যে ট্রাম্প এর আগে ইঙ্গিত দিয়েছিলেন বেশ কয়েক বছর আগে যে আফগানিস্তান এই ধরনের সমস্যাগুলো ইন্ডিয়ার মতো রিজিওনাল পাওয়ার কেন মেটাচ্ছে না, এইটা কিন্তু পাকিস্তান অবজার্ভ করেছে। এবং আসিম মুনির তিনি এবং এনার একজন ডেপুটি আছেন, এই মুহূর্তে আমি তার নামটা বলতে ভুলে যাচ্ছি, এরা কিন্তু এখন এই পুরো পাকিস্তানের যত নাশকতামূলক কাজ স্পেশালি ইন্ডিয়ার এগেনস্টে এরা কিন্তু ঘটাচ্ছেন এবং ঘটাবেন। সেই সুযোগটা কিন্তু ওনারা নেবেন। এইটা আমি বারবার বলে যাচ্ছি। আমাদের এই দিকটা খুব খুব সাবধান থাকতে হবে। এই এই জন্যই আমি বারবার বলছি যে এই যে আপনাদের এই যে আমরা দেখা যাচ্ছে যে পাকিস্তানি পুলিশদেরকে জঙ্গি ট্রেনিং দেওয়া হচ্ছে, যারা সেদিনকে হেলমেট পরে ঘুরছিল তাদের কাঠামোগত চরিত্র আপনি দেখুন, তাদেরকে আপনি বুঝতেই পারবেন যে তারা বাংলাদেশি নয়। তারা তারা যে স্পেশাল অ্যাসল্ট রাইফেলস নিয়ে ঘুরছিল। তো একটা জিনিস জানবেন, আমি যেহেতু এভিয়েশন সেক্টরে ছিলাম সেই জন্য আপনাকে আমি বলছি, এমিরেটস কিন্তু মানে দায় অস্বীকার করতে পারে না। এমিরেটসকে জিজ্ঞাসাবাদ করলেই জানা যাবে কারা এসছে। এবং সেইখানে এই ট্রাম্প মানে অ্যাডমিনিস্ট্রেশন এবং ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেশন, এখানে একটা জিনিস আমি বলবো সত্যজিৎ বাবু, একজন national safety and security analyst হিসেবে আমাদের এই ব্যক্তিগত পর্যায়ে স্টেটম্যানশিপটা একটুখানি আমাদের ভুলতে হবে।
ঠিক, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদেরকে না দেশ টু দেশ।
আমি একটা বিষয় আমি জানাবো আর্যদাকে, যে যে ছবি আমাদের কাছে উঠে এসছে যে শাহজালাল এয়ারপোর্ট থেকে যে দুটি রাস্তা কানেকটিভ রোড আছে, তার মধ্যে যে রাস্তাটি রানওয়ের পাশ দিয়ে, অর্থাৎ যেটা কোনো ট্রাফিক নেই, সেই রাস্তাতেই এই আইএসআই কর্তাদের নিয়ে যাওয়া হচ্ছে সেনানিবাসে। এবং ডিজিএফআই এর যে সমস্ত অফিসাররা বাংলাদেশের, যারা সন্ত্রাস বিরোধী, তাদেরকে বিচার প্রক্রিয়ার নামে হত্যা করার প্ল্যানিং গত রাতেই হয়েছে। অভিক, এভাবেই গোটা পরিকল্পনা ছড়ানো হয়েছে এবং মার্কিন কর্তাদের নজরে এই মুহূর্তে বাংলাদেশ, কারণ বাংলাদেশের মাটিকে ব্যবহার করে সন্ত্রাস ছড়াতে চাইছে পাকিস্তান, যেখানে পাকিস্তান এবং বাংলাদেশ উভয় দেশের ক্ষেত্রেই স্যাংশন এবং নিষেধাজ্ঞার তীব্র খাড়া ঝুলে আছে। অনতিবিলম্বে আমাদের প্রত্যেকটি খবরে যেমন শিলমোহর পড়ছে, এই খবরটি তো পড়বে এবং তা বুঝেই কেটে পড়েছেন মোহাম্মদ ইউনূস তার একদম নিরাপদ আশ্রয়ে।
একেবারে একেবারেই এবং ধারাবাহিকভাবে দর্শকদের এই খবর জানাতে আমরা যেমন দায়বদ্ধ এবং দর্শকরাও আমাদের কাছ থেকে খবর পাচ্ছেন প্রতি মুহূর্তে।
অভিক।
সবার আগে নির্ভুল তথ্য আপনাদের সামনে জিরো আওয়ারে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় তুলে ধরছেন লাগাতার। অনেক ধন্যবাদ। আজ সময়ের কারণে আর্য ঘোষকে ধন্যবাদ জানাতে হচ্ছে এবং একই সঙ্গে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়কে ধন্যবাদ, এবং লাগাতার নজর রাখছেন তিনি প্রত্যেকটা পরিস্থিতির দিকে। তবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের সবেমাত্র আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত অতিক্রম করেছে বাংলাদেশ, ইউনূস একের পর এক সীমা। আর এবার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় নজর থাকবে আমাদের।